Hello everyone, welcome back to our channel with a new video. তোমাদের সকলকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আগে বলো তো তোমরা কেমন আছো সেটা বলো আগে, সবাই ভালো আছো তো? দেখো, যে কজনই আমার ব্লগ ভিডিও দেখো না কেন তোমাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কিন্তু আমার মনের অনেক কাছে থাকো, তোমাদের হয়তো দেখিনি কোনোদিনও, কিন্তু তোমাদের আমি অনেক ভালোবাসি। তো আমি আশা করছি তোমরাও তোমাদের দিদির পাশে থাকবে এবং দিদিকে সেভাবেই ভালোবাসাটা দেবে। ওই যে ভালোবাসার কাঙাল গো, শুধু মানে এই যে ব্লগ করছি সেই জন্য নয়, এমনি জীবনেও কেউ যদি একটু ভালোবাসা দেয় না, তার জন্য হয়তো আমি আমার সমস্তটা দিয়ে দিতে পারি। তো যাই হোক, সেসব কথা না হয় থাক। তো মেন কথা হচ্ছে তোমরা যে ভিজিট করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে তোমাদের এই দিদির সাথে থেকো। আর দেখো না, আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি এই যে কাজকর্ম দিয়ে। লাল নোটে শাক আর সবুজ নোটে শাক, দুয়াটি নোটে শাক কালকে তোমাদের দাদা নিয়ে এসছে। তো তোমাদের দাদাকে আমিই বলেছিলাম যে শোনো না, তুমি দুয়াটি শাক এনো, কারণ এই যে শাকটা ভাজলে একটুখানি হয়ে যায় আর তারপরে সবার মুখে দিতে পারি না আমি, সেই জন্য আমি বলেছি দুয়াটি আনবে। আর সে তো দুয়াটি লাল নোটে শাকই আনতো, তো আমি বললাম না, একাটি সবুজ নোটে শাক এনো। আচ্ছা তোমরা বলো তো যে ভালো লাগবে না, মানে নানান রকমের শাক দিয়ে শাক করলে যেমন একটা টেস্ট হয়, সেই জন্য আমি তোমাদের দাদাকে দুরকম শাক আনতে বলেছিলাম। আর এখানে দেখো রান্নাঘরে কুকারে বসিয়ে দিয়েছি, পাঁচমিশালি ডাল করব আজকে, তো সেই জন্য ডালটা বসিয়ে দিয়েছি। আর এখানে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। পাঁচমিশালি ডালটা খেতে কিন্তু বেশ লাগে বলো। আর এখানে দেখো আমার পছন্দের একটা সোনা, আমার সোনা গাছ, একে আমি অনেক ভালোবাসি, অনেক যত্ন করে রাখার চেষ্টা করছি, কিন্তু জানি না কেন পচে যাচ্ছে। আর আমার এই যে রান্নাঘরটা, এই রিসেন্ট আমি একটু সুন্দর করার চেষ্টা করলাম, সাইডে একটা এরকম সেলফ বানিয়ে, কারণ আমার না নিচে বসে ওই যে আটা মেখে রুটি করে আবার ওঠা বসা করে সেঁকতে রুটিগুলো সত্যি খুব কষ্ট হতো। তো সেই জন্য এরকম আমার শাশুড়ি মা বলল তুমি তো সাইড দিয়ে একটা এরকম করে নিতে পারো, তো সেই জন্যই করা আর কি। তো চলো এবার শাকগুলো কেটে নিই। আমার না এই যে শাক কাটা এত বিরক্তিকর কাজ মনে হয় যে তোমাদের কি বলবো, কারণ ওই যে গো শাক কুচানোর পরে হাতে লেগে থাকে, হাত থেকে তো মানে ছাড়ানো যায় না, চারিদিকটা মানে নোংরা মানে টাইপের হয়ে যায়, তো এই জন্য আমার প্রচণ্ড বিরক্তি লাগে। আর জানো তো মজার কথা, এই কথাটা কিন্তু আমার মাও বলে যে আমারও না শাক কাটতে একদম ভালো লাগে না, এই যে হাতে ফাতে লেগে যায়, ছাড়ানো যায় না, ওই জন্য সত্যি খুব বিরক্তি লাগে।
কিন্তু বিরক্তি লাগলে কি করা যাবে, শাক তো খেতে হবে, আর শাক খেতে গেলে তো কষ্ট করতে হবে, ওই যে কেষ্ট পেতে গেলে তো কষ্ট করতেই হবে, তাই না? তো সেই জন্য আর কি, হ্যাঁ এটাই সহ্য করে নিতে হবে, কিচ্ছু করার নেই। আর আমার না একটা মানে কি বলবো বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে মানে আমি একটু লেজি হয়ে পড়ি জানো তো। মানে এই যে জিনিসগুলো আমার ভালো লাগে না না সেই জিনিসগুলো করতে আমি মানে কুড়েমি একটু বোধ করি, যেন মনে হয় ধুর ভালো লাগছে না, করবো না এখন না তখন, এরকম একটা ব্যাপার থাকে। আর যেহেতু শ্বশুর শাশুড়িও আমার ঘরে এখন মানে খায়, খায় বলতে দেখো আমার মানে যা সে থাকে না এখানে, সে জব পেয়েছে বলে সে বাইরে চলে গেছে, তো সেই জন্য আমার যে ভাসুর সেও সেখানে মাঝে মাঝে যায়। এবার চলে গেলে কি করবে, বাবা মা কি তাদের জন্য আলাদা রান্না করবে বলো? এটা কি ভালো দেখায়? এটা ভালো দেখায় না। আমার নিজের বিবেক কখনো সায় দেয় না। তো সেই জন্য আমি এখানেই রান্না বান্নাটা করে নিই। মাকে বলি তোমাকে কিছু করতে হবে না, আমি করে নেব, তুমি চুপচাপ বসো, আমি সব করে নেব। তো সেই জন্যই আর কি, এত একাটি শাক আনলে আমাদের দুজনার হয়ে যায়, কিন্তু যেহেতু চারজনা মানুষ ওই জন্য দু আটি শাক তোমাদের দাদাকে আনতে বলেছিলাম। তো চলো এবার রান্না বান্নাটা শুরু করে দিই। তাড়াতাড়ি রান্না বান্না করে আমাকে তো আবার ও বাড়িও যেতে হবে, ও বাড়ি গিয়ে আমার ফোনের কাজ আছে সেগুলো করতে হবে। তারপরে মা মা আছে, আমি গেলে মা একটুখানি ভরসা পায়, একটু ভালো লাগে মায়ের, সেই জন্য তো রোজ ছুটে ছুটে যাওয়া ও বাড়িতে। হুম তা তোমাদের দিদিকে না অনেকে অনেক রকম কথা বলে জানো তো, ভা মানে বাজে কথাটাই বেশি শুনতে হয় নিজেদের লোকের কাছ থেকে। আর নিজেদের লোকের কাছ থেকে খারাপ কথা শুনতে গেলে না সত্যি খুব খারাপ লাগে। কিন্তু ওই খারাপ লাগাটা না আগে লাগতো জানো তো, এখন আর লাগে ঠাগে না খারাপ, বুঝলে তো। একটা সিক্রেট কথা তোমাদের বলি, এই যে খারাপ লাগা না, এটা যবে তুমি ছাড়তে পারবে দেখবে যে যতই কিছু বলুক না কেন গায়ে মাখবে না, দেখবে তোমার জীবন একদম স্মুথলি চলবে। তো সেটাই ভেবে নিয়েছি, বাবা নিজের নিজে খাটবো নিজের খাবো, কে কি বললো তাতে আমার বয়েই গেল, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো যাক চলো রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে নিই, তারপরে আবার যেতে হবে তো, বেরোতে হবে তো। তোমাদের দাদাকে আবার ডেকে তুলে দিয়েছি, সে গেছে বাথরুমে, এখন চাটাও আমাকে বসাতে হবে। তো বন্ধুরা বাড়ির পর্ব শেষ করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। মাছের ঝোল করেছিলাম ঝিঙে দিয়ে আলু দিয়ে, আর লাল নোটে শাক সবুজ নোটে শাক একসাথে ভাজা করেছিলাম। তো দেখো এখন কোথায় আছি আমি বলো তো তোমরা, কোথায় আছি, কোথায় আছি গো? হ্যাঁ ঠিক ধরেছো, আমি এখন স্টেশনে বসে আছি, ট্রেনের অপেক্ষা করছি। তো মনে হচ্ছে ট্রেনটা আসবো আসবো করছে, এক্ষুনি চলে আসবে ট্রেন। আর ট্রেন এলেই উঠে পড়বো, উঠে চলে যাবো বাড়িতে।
তারপরে সারাদিন আরও কি কি কাজ করি তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা দেখো কিন্তু, আর আমার সাথে থেকো। তো ওই যে দেখো আমার ট্রেন ঢুকছে, ঢুকে গেছে ঢুকে গেছে ঢুকে গেছে। তো চলো এবার তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়ি, আর ট্রেনে উঠেই নেমে পড়বো, মানে বেশি দূর তো নয়, ঠিক আছে। তো এই যে দেখো হাঁটি হাঁটি পা করে এবার যাচ্ছি। রোদটা যা উঠেছে না কি বলবো, প্রচুর রোদ, মানে আমি আমার পা যেন আর চলছে না, এগোচ্ছে না, আর যেন আর ভালো লাগছে না। এই যে স্টেশনে নেমে যে আমি বাড়িতে এলাম না, আমার পা দুটো যেন চলছে না, শরীরটা হঠাৎ করে যেন কেমন একটা লাগছে, ভালো লাগছে না, যেন মনে হচ্ছে রোদটা যেন আমি আর সহ্য করতে পারছি না, মানে শরীরটা হঠাৎ করেই যেন একটু কেমন কেমন হয়ে গেল। তো ভাবছি ঘরে গিয়ে শুয়ে পড়বো, কারণ চোখটাও না যেন বন্ধ হয়ে যাচ্ছে, মানে একটা অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে, ভালো লাগছে না, মনে হচ্ছে বোধহয় ঘুমালে একটু ভালো লাগবে। তো সেজন্যই ভাবছি যে বাড়ি গিয়ে শুয়ে পড়বো। গুড ইভিনিং ফ্রেন্ডস, সেই যে বাড়িতে এসেছি, এসে একটা লম্বা ঘুম দিয়েছি, ঘুম দিয়ে এখন একটু আগে উঠেছি, উঠে একটা ভিডিও এডিট ছিল সেগুলো করলাম, আপলোড করলাম। আমাকে কেমন লাগছে? আজকে স্নানও করিনি, এ আবার কি কথা বলো, সারাদিন স্নান না কিছু না, খাওয়া না, মানে খেয়ে এসেছি দুপুরবেলা তো খাচ্ছি না, ও বাড়ি ছিলাম তখন খেয়েছি। আর এই যে আমার মা জননী, মা জননীর মন মেজাজ কিছুই ভালো নেই, মা জননী এখন বিখরা হওয়া, আর মা এই যে এখন সন্ধেবাতি দিল, আর এখন হচ্ছে কিছু একটা বানাবে মা। মা কিছু বানাবে না, মাকে বললাম তুমি কেটে দাও আমি বানাচ্ছি। কি বানাচ্ছি তোমাদের দেখাবো। সারাদিন তো কি কি করছি, ও বাড়ি থেকে কি কি করে এলাম তোমরা দেখলে। আর চলো এখন একটা জিনিস বানাই, চটপটা সব কুছ হয়ে যায়। আর চুল ফুল তো সব ঘেটে আছে, করে তারপরে আবার যাবো বাড়িতে। বাড়ি গিয়ে রাতের খাবার কি আছে, মা কি ভাত খেয়েছে না ভাত আছে জানি না, মা গেছিলো মাসি শাশুড়ির বাড়ি, সে এতক্ষণে চলে এসছে। হুম, এবার কি আছে না আছে গিয়ে দেখতে হবে, তারপরে করতে হবে। দুপুরবেলায় মা করেছিল তিলের বড়া, মা বললো খাবি? আমি বললাম যে না খাবো না, কারণ দুপুরবেলায় শশা খেয়েছিলাম, গাজর খেয়েছিলাম, আর মা দইয়ের শরবত করে দিয়েছিল। আর এই যে দেখো এখন ইচ্ছে হলো যে তিলের বড়া, তিলের বড়া খেতে কিন্তু বেশ লাগে। হুম, আর পুরো মচমচে, কিন্তু এর মধ্যে তেলটা বেশি জানো মা, তুমি পুড়িয়ে ফেলেছো, আর একটু কম ভাজা হতো, তেতো তেতো লাগছে।
এটা আমি পারিনি করতে রে। না, তারপরে একটু নরম হয়ে গেছিলো, আবার বসিয়েছিলাম।
হুম, তিলের বড়া খাও তোমরা? তিলকে এর মধ্যে পেঁয়াজও দেয়, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে বড়া করলে ভালো লাগে। তো এই যে দেখো কি বানাচ্ছি গো, চিনতে পারলে? হ্যাঁ ঠিকই ধরেছো, পাস্তা বানাচ্ছি গো, পাস্তা। তো হঠাৎ করে ইচ্ছে হলো চটপটি কিছু খেতে, তো পাস্তাটা বানিয়েই ফেলবো ভাবলাম। পাস্তা অনেক দিন আগেই কেনা ছিল আমার ও বাড়িতে, তো একবার শ্বশুর শাশুড়িকে করে খাইয়েছিলাম, কারণ মা বলেছিল আমাকে পাস্তা করে খাওয়াবে, তো মাকে খাইয়েছিলাম, তো অনেকটা পাস্তা পড়েছিল। এবার তোমাদের দাদা না এসব খেতে ভালোবাসে না, সে ভাত আর মুড়ি ছাড়া যেন আর কিছু জগতে ভালো খায় না। তো সেই জন্য আমার ও বাড়িতে করাও হয় না, এই জন্য এ বাড়িতে নিয়ে এসেছিলাম। তো আজকে হচ্ছে পাস্তাটা মাকে বললাম চলো তাহলে করি। তো এই যে সিম্পলভাবে করেছি গো, সেরকম কিচ্ছু উপকরণ মানে ছিল না সবজি ফবজি ফ্রিজে, তো যা ছিল আমি শুধু সস দিয়ে পেঁয়াজ, ডিম, কাঁচা লঙ্কা, আদা কুচিয়ে এই সমস্ত কুচিয়েই আর কি জাস্ট পাস্তাটা করেছি। কিন্তু একদম সিম্পলভাবে পাস্তাটা করেছিলাম, খেতে কিন্তু বেশ হয়েছিল, ভালো লেগেছিলো বেশ, মানে একটু চটপটা মতো একদম ঝাল ঝাল টক টক টাইপের হয়েছিল, তো যেহেতু সস দিয়েছিলাম, অনেকটা সস দিয়ে করেছিলাম, তো ভালোই লেগেছিলো খেতে। তো দেখো আমি করে ফেলেছি পাস্তাটা। আর পাস্তাটা অনেক রকমভাবেই আমি করি, তো তার মধ্যে সবজি দিয়েও করি, এরকমভাবেও করি, বা সেই ক্রিম পাস্তা হয় যেটা সেরকমও করি। তো মোটমাট পাস্তাটা অনেক রকমভাবেই করি, কিন্তু ওই যে কেউ যদি ভালো না খায় তাহলে কার জন্য করব বলো তো? এবারই সবাই ভালো খায়। এই যে মাকে দিয়েছি, মা তো খুব পছন্দ করেছে, মা বলছে বাহ বেশ হয়েছে তো, দারুণ হয়েছে পাস্তাটা, পুরো একদম মুখটায় যেন ছেড়ে গেল আমার, যেন কিছু ভালো লাগছিল না মুখে, কিন্তু পাস্তাটা খেতে বেশ ভালো লাগছে। সত্যি বন্ধুরা সিম্পলভাবে করলেও পাস্তাটা সত্যি খুব খেতে ভালো হয়েছিল। মানে আমি তো মানে রাতে সেরকমভাবে কিছু দুপুরবেলা তো খাইনি, ওই জন্য সন্ধেবেলায় পাস্তাটা খাচ্ছি। আর মাকে বলছি মা রাত্রিবেলায় গিয়ে না আমি আর কিছু খাবো না, এই পাস্তাটাই খেলাম, ব্যাস আমার পেটটা ভরে গেল, রাতে গিয়ে জাস্ট শুয়ে পড়বো।
বাড়িতে তো এসে গেছি, আর বাড়িতে আসার পরে গা ফা ধুয়েছি, মানে স্নান করেছি। দুপুরবেলা ও বাড়িতে স্নান করিনি তোমাদের বললাম। তারপরে হচ্ছে একটু রেস্ট করছিলাম, আর এখন ভাবলাম হচ্ছে যে দুধটা গরম করে খাই। তো দুধ খাবো বলে দুধটা বসিয়েছি, দুধটা ফেটে গেছে। আর ফাটার কারণও হচ্ছে আমি কালকে অ্যাকচুয়ালি এই দুধটাকে আমি জাল দিয়েছিলাম, দিয়ে বাইরে ভুলে রেখে চলে গেছি, মানে ফ্রিজে ঢোকাতে ভুলে গেছি। এবার যেই ফ্রিজে ঢোকাতে ভুলে গেছি তো কী হবে, কেটেই যাবে, দুধ খারাপই হয়ে যাবে। আর কালকে কি গরমটা ছিল বলো তো, কালকে প্রচণ্ড গরম ছিল না, মানে বেশি খারাপ হয়নি, অল্প খারাপ হয়েছে, পুরো পুরো ছানাটা বেরোয়নি। তো এটাকে আমি এখন শুকাবো, মানে পুরো দুধটাকে শুকনো করে চিনি দিয়ে বেশ ক্ষীর ক্ষীর মতো হবে, ভালো লাগে খেতে, বেশ ওরকম করবো। তো কি করবো বলো, কালকে ভুলে গেছি আমি দুধটা ঢোকাতে একদম। রাতে যখন বাড়ি এলাম তখন মনে হলো দুধটা ঢোকাইনি, আর আজকে সকালবেলাও যে আমি জাল দেবো তাও আমি জাল দিতে ভুলে গেছি, মানে সকালবেলা দুধটা জাল দেওয়া হয়নি। আর আজকে মা যে দুধটা দিয়েছিল সেই দুধটা আজকে ও বাড়িতে মায়ের জন্য নিয়ে চলে গেছি। এই হচ্ছে ব্যাপার। তোমাদের দাদা এখনো আসেনি, সে বোধহয় এখনো ট্রেনে আছে।
তো এটা আস্তে আস্তে হোক। এত মশা যে কি বলবো। হ্যাঁ, এখন তাও অতটা দেখা যাচ্ছে না, যত রাত হবে তত মশাগুলো যেন কোথা থেকে বেরোয়। আর এই দেখো মা পুরীর প্রসাদ দিয়েছে, সেই জিবে গজা বলে। এখানে একজন গেছিলো পুরীতে, তো তারা দিয়েছিল প্রসাদ, তো মা আবার আমাকে দিল। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের দাদা আসুক, এখন কখন আসবে জানি না, এগারোটা তো বাজতে যায়, দেখা যাক।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তোমাদের দাদা দেখো কি নিয়ে এসছে, সবজি নিয়ে এসছে। ওকে বলেছিলাম সবজি আমার আছে মোটামুটি, এখন কিছু এনো না, তো ও তাও নিয়ে এসছে। আর খুব ভালো একটা জিনিস এনেছে, দেখো এই জিনিসটা খেতে কিন্তু আমি খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে, মানে আমি অনেক বছর পর খাচ্ছি বলতে পারো। এটা বেল, বেল পানা খেতে কে কে পছন্দ করো হাত তোলো তাড়াতাড়ি। আমি তো আগে হাত তুলবো, আমার এত ভালো লাগে না বেলপানা খেতে, মানে বেলকে দুধ দিয়ে চিনি দিয়ে বেশ বেলের শরবত গো, খুব ভালো লাগে, দারুণ লাগে। তো এই বেলটা জানি না আমি কবে শরবত করতে পারবো, কবে তোমাদের দাদার ছুটি থাকবে। আর এখানে দেখো গাজর, তারপরে উচ্ছে, চিচিঙ্গে, মটরশুঁটি, এই সমস্ত জিনিসগুলো তোমার দাদা আর কি, তোমাদের দাদা সবজি বাজার করে নিয়ে এসছে। আর এখানে সেই যে ঢেঁকি শাক এনেছিল না, তোমরা আগের ভিডিও দেখেছো কি জানি না, সেই ঢেঁকি শাকগুলো আমি ভাবলাম কেটে রেখে দিই, কালকে মাকে দিয়ে এটা রান্না করাবো। আমি কোনোদিনও ঢেঁকি শাক রান্নাও করিনি, কোনোদিনও খাইও নি, জানি না কেমন লাগবে খেতে। শাশুড়ি মাও কোনোদিনও খায়নি, রান্না করেনি। তো মাকে বলেছি তুমি যেমন বড়ি ঠড়ি দিয়ে সমস্ত শাক রান্না করে থাকো সেইভাবেই তুমি রান্নাটা করো, কারণ শাকটা আমি রান্না করব না, তোমাদের দাদা ভালো না হলেই না আমাকে বলবে ভালো হয়নি, কেমন হয়েছে, এত ভালো জিনিসটা তুমি নষ্ট করে দিলে, এরকম হাজারটা কথা বলবে। তার থেকে বরং ভালো ওই শাশুড়ি মাকে দিয়েই রান্নাটা করাবো, ঠিক আছে।
তো এই দেখো আমার এই ক্ষীরটা হয়ে গেছে তৈরি। হ্যাঁ, দুধটা মানে একটুখানি ফেটেছিল, পুরোপুরি ফাটেনি, মানে পুরোপুরি কেটে যায়নি দুধটা, ওই জন্য বেশ সুন্দর দেখো ক্ষীরের মতো হয়েছে না, পুরো ইয়েলো কালারের। তো চলো এটা খেতে বেশ ভালোই লাগবে। আর তোমাদের দাদা এখানে আলু ভাতে মাখছে। তোমাদের দাদা আলু ভাতেটা বেশ ভালোই মাখে, বেশ ঝাল ঝাল করে ভালোই মাখে বেশ।
ফুচকার দোকান দেবো, যার খাওয়ার ইচ্ছা যাবে চলে আসবে।
ফুচকার দোকান দেবে বলছে তোমাদের দাদা, চলে আসবে হ্যাঁ দোকানে, আর দোকানের নাম বলে দেবো। আর এখানে এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, এই যে ভাত। আর ফ্যানের আওয়াজটা ইগনোর করো, ফ্যান বন্ধ করে ভিডিও বানাতে পারছি না, কারণ ওই যে গরমকালে তো ফ্যান চলবেই তাই না, ফ্যানের একটা শাসা আওয়াজ হয় যদিও। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করি, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটি লাইক করে অবশ্যই ভিডিওকে শেয়ার করো। আজকে এই পর্যন্তই, টাটা।